তুমি কি ভুলে গেলে তোমার বাপকে আমি কুকুর সিলিগের চেয়ে বেশি খারাপ বলেছি তুমি কষ্ট পেলে আসে যায় না তোমার বাপ কষ্ট পেলে কিছু আসে যায় না তোমার বাপের অত লজ্জা আছে তো আগামীকাল সন্ধ্যা হতে হতে জনে জমি দিয়ে দেয় বেটা নইলে তোমার বাপ কুকুর সিরিয়ালের চেয়ে খারাপে কথাই তো তিতা লাগলে কি আর মিঠা লাগলে কি কিছু আসে যায় না তোমার বাপকে হিসাব করে আমি আব্দুল রাজাক বিন কোনোদিন কথা বলিনি আমার বলার প্রয়োজন নেই চব্বিশ ঘন্টা কেন তোমার বাপ জমি পাবে সকালে তোমার ফুফু জমি নিবে বিকালে ঘটনাকে এরকম না একসাথে একসাথে তো দশ বছর গেল কি করে জবাব আমি দিব আবার এটা লালমনির হাট মানে যৌতুক নেই এই ইচ্ছা করে খেতে হবে যৌতুক ফেরত দিতে হবে ভিক্ষা করে খাবো কেন আপনারা যে সাহেব কাজ করে খেতে পারি মানুষের বাড়িতে কাজ করে দিন মজুরি করে শ্বশুরকে কাপড় কিনে দিব ভিক্ষা করে খাবো না আমিও সেটাই বলি ভিক্ষা করে খেতে হবে না তবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেলে এবাদ কবুল হবে কিন্তু যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদ কবুল হবে না ওটা হারাম টাকা দেখি আমি বললাম তো আর কি পর্যন্ত সময় থাকলো কে উল্টে ধরতে পারে কেউ বলে না কেন যে যৌতুক খালাল আর তোমার বাপকে স্মরণ লাগছে নাকি দেখো তো তোমার বাপ পাশে বসে আছে লজ্জা পায় না অত ছোট করতে চায়নি তবুও বলছি বাপ এটা ভিক্ষা করে খাও যৌতুক নিবে কেন যৌতুক নিবে কেন গ্রামে যদি ভিক্ষা না যায় তাহলে কাউনে ট্রেন স্টেশনে যাও গ্রামে যদি কাজ না পাও তাহলে কাউনে ট্রেন স্টেশনে যাও মানুষের ব্যাগ বকচা গাড়িতে তুলে দিও সারা দিন গাড়িতে তুলে দিলে তিনশো থেকে পাঁচশো টাকা হবে এখন দিন মজুরি করে অনেক টাকা পাওয়া যায় এই পথে আসতে হবে বিকল্প পথে বেঁচে কোনো লাভ নেই ব্যবসা বাণিজ্য করেন টাকা বেশি হবে মানুষের উপকার করতে পারবেন আর চাকরি করবেন মাসের পঁচিশ দিন যেতে না যদি টাকা শেষ হবে চাপাই নব আসের মতো ওরা বিদেশে যায় না ওরা ব্যবসা করে না ওরা শুধু মাস স্টাডি করে শিক্ষকতা করে বেতন পাই পঁচিশ দিনে শেষ হয় আর বাকি পাঁচ দিন ধার কার্য করে চলে আবার যখন বেতন পাই তখন ধার কার্য পরিশোধ করতে করতে আবার পঁচিশ দিনে শেষ হয় তো বাপ মায়ের কি উপকার করবে জাতির কি উপকার করবে জাতির উপকার করতে হলে ব্যবসা করতে হবে ব্যবসা ছাড়া জাতির উপকার করা যায় না তাই তো বলছেন ব্যবসার মর্যাদা উল্লেখ করতে বলছেন না তাজেরা যারা সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন শহীদদের সাথে থাকবেন সলে মানুষদের সাথে থাকবেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী যারা আবার বলছেন আর তিজারাত মাল কিদ বল হালাফ ব্যবসা অনেক সময় মিথ্যা কথাই হয়ে যায় অনেক সময় কসমে হয়ে যায় বা শুভ বিশ্বাদ কা দান খারাপ করে পূর্ণ করে দাও ব্যবসা দিয়ে মানুষের উপকার করতে পারবেন ফকির মিসকিনের উপকার করতে পারবেন অসহায় মানুষের উপকার করতে পারবেন জামিয়া সালাফের উপকার করতে পারবেন দিন মজুরি করে উপকার করা যাবে না পঁচিশ দিনই টাকা শেষ দিবেন কাকে বাপ মাকে দেওয়া যাবে না বাপ মা যদি টাকা চায় তাহলে আপনি বলবেন নিজেরই চলে না ছেলে মেয়ে আবার আপনি এটা কঠিন কাজ নিজের জাতির বাপ মার জনগণের উপকার করতে হলে ব্যবসা করতে হবে আল্লাহ রসুল সাল্লাম সেটা ভালোবাসতেন তিনি জমি চাষের নিন্দা করেছেন বলেছেন জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায় আর ব্যবসার ব্যাপারে তিনি অনেক বলেছেন আর তিনি নিজেও ব্যবসায়ী ছিলেন আর বলেছেন পার্টনারে ব্যবসা করলে তৃতীয় জন আল্লাহ থাকেন তবে একজন যদি একটু ক্ষতি করে তখন আল্লাহ বলেন যে তাহলে আমি চলে গেলাম তোমরা দুজন থাকো দুইজন মিলে টাকা জমা করে ব্যবসা করেন ভালো কিন্তু ব্যবসা করতে করতে একদিন তো এক যদি দশটা টাকা ওখান থেকে নিয়ে নেন আপনার সাথী জানে না ওই সঙ্গী পার্টনার জানে না দশটা টাকা নিয়ে নিয়েছেন তখন আল্লাহ আর আপনার সাথে থাকবে না এখন আল্লাহ বলবেন যে তোমরা দুজন থাকো আমি গেলাম আর যতক্ষণ পর্যন্ত একজনের ক্ষতি করবেন না ততক্ষণ ব্যবসা কয়জনে চলছে তিনজনেই চলছে হাদিস কিন্তু বুখারী মুসলিম হালাল লিজ চেষ্টা করবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সাবাতুনি দিল্লহুমুল্লাহ তালাফি দিল্লেই অমলা দিল্লাহ ইল্লাহ দিল্লহু সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে এরা খুব বেশি সম্মানী সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না সেদিন সূর্য মানুষের মাথার উপরে হবে কামেকদারে মাইলিন এক মাইল উপরে

কারো কারো শরীরের ঘাম হবে টাকনো পর্যন্ত অমিনুম মায়ে কোন এলা রোগ পাতাই হে কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত অমিনুম মায়ে কোন এলা হাক হে কারো কারো ঘাম হবে কমর পর্যন্ত অমিনুম মায়া কোন এলা তার কুয়াতে কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত শরীরের ঘাম নাক পর্যন্ত হবে কি দিয়ে বুঝায় আপনাকে আমি বিচার মাঠ কত কঠিন কবর যত কঠিন কে আমার তার বছর অনেক অনেক বেশি কঠিন কেমাতের মাঠ যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন সম্মানিত দিনী বোন বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না যেদিন সূর্য মানুষের মাথার উপরে এক মাল উপরে থাকবে এক শ্রেণীর মানুষ এমাম আদেল নেই পরায়ণ নেতা নেতৃত্ব খুব কঠিন জিনিস উমার রাজি আল্লাহ বলেছেন খলিফা হওয়ার আগে যা কিছু নেই করেছি হওয়ার পরে যা কিছু ক্ষতি হয়েছে দুটা মিলে সমান সমান হয়ে কোন রকম করে জান্নাতে যেতে পারলে হল অথচ উমারের জান্নাতের খবর জানেন আল্লাহ রসুল বুখারি মুসলিমের হাতে স্বপ্নে জান্নাত দেখলেন ঘুরলেন দেখলেন একটা খুব টকটকে ঝকঝকে ঘর পাশে একজন বৃদ্ধা মহিলা আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন মহিলা বলতে পারো এই ঘরটি কার বুঝা যাচ্ছে আল্লাহর নবী গায়েবের খবর জানেন না তখন মহিলাটি বলছে ঘরটি হচ্ছে উমারের আল্লাহ রসুল বলছেন সাল্লাহ আলি সাল্লাম ঘরের বাহির যত এত সুন্দর টকটকে ঝকঝকে হয় ভেতরি বা কত সুন্দর আমার দেখার ইচ্ছে হলো ঘরের ভিতর দেখে আসি কিন্তু উমারের আত্মমর্যাদা আমার মনে পড়ল আমি বললাম এত বড় দামি মানুষের ঘরে ঢোকি কি করে আমি তার ঘরে ঢুকলাম না এত বড় মর্যাদাপূর্ণ মানুষের ঘরে আমি না ঢোকি কি করে ফজরের টাইমে উমারের সাথে দেখা হয়ে গেল ওমার জান্নাতে আমি দেখলাম তোমার ঘর খুব উন্নতমানের ঘর দেখে আমার স্বাদ জাগল তোমার ঘরের ভিতরটা একটু দেখি কিন্তু তোমার মর্যাদাকে লক্ষ্য করে আমি আর ঘরে ঢুকিনি তখন উমার রাজি আল্লাহ বলেন আল্লাহ নবী আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন এই বলে তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন ইনি উমার অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমার এই উমার বলেছিলেন আমার রাজত্বের জীবনটা যতটুকু ক্ষতিপূর্ণ আগের জীবনটা যতটুকু নেকির দুইটা মিলে সমান সমান হয়ে জান্নাতে যেতে পারলেই হবে অথচ আল্লাহ নবী বলছেন বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন ন্যায় পরায়ণ নেতা পৃথিবীতে সবচেয়ে ন্যায় পরায়ণ নেতা হচ্ছেন উমার আল্লাহ রাসুল বলছেন উমার তোমার মান সম্মানে এত বেশি উমার তোমাকে শয়তান দেখে ভয় করে উমার তোমার ইমান এত বেশি তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না উমারের মান মর্যাদায় বেশি রাসূল সালসাল্লাম বলছেন আমার পরে যদি কেউ নবী হতেন তাহলে হুমার নবী হতেন এই কথা মহম্মদ সলাইসালাম বলেন রাসূল সোয়াসাল্লাম বলেছেন যদি কাউকে দুইজনের নেতা করা হয় দুইজনের চেয়ারম্যান মেম্বার তো বহুদূরের কথা কাউকে যদি দুইজনের নেতা করা হয় আল্লাহ রসুল বলছেন জোবেহা বেগ আরে তাকে ছুরি ছাড়াই জবে করে দেওয়া হল ছুরি ছাড়াই জবে করে দেওয়া হল দুইজনের যাকে দায়িত্বশীল করা হলো মানে ছুরি ছাড়া মানুষকে জবে করা যায় এই কথার অর্থ জবে নয় এই কথার অর্থ হলো ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া হারাবে স্বার্থপরতায় নেতৃত্ব দিলে পরকাল হারাবে ইহকালও টিকলো না পরকালও টিকলো না তার নাম ছুরিবিহীন জবে করা ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া টিকে না বেঠিকভাবে নেতৃত্ব দিলে পরকাল টিকে না তার নাম নেতৃত্ব রাসলাসাল বলছেন বিচারের মাঠে বিশেষ ছায়াতলে সাত শ্রেণীর মানুষ থাকবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে নেতা দুই সাত বাল্য এ অভ্যাসী যারা বস থেকে কোনো ছেলে আপনি খেয়াল করবেন আপনাকে একটু ধৈর্যের পরিচয় দিতে হবে আপনি যে আর একজনের সামনে দিয়ে হাঁটছেন কিছুক্ষণ পরে তো আমরা আলোচনা ছেড়ে দেবো তো ও তো আপনাকে আমার কথা ধরতে পারবে না খেয়াল করতে পারবে না আমি যে আল্লাহর নবীর হাদিস অনুবাদ করছি তা আপনার কারণে তো বুঝতে পারছে না এমন ভাবে বসে থাকবেন পাথর যেন মনে করে আপনি পাখি পাখি যেন মনে করে আপনি পাথর পাখি যেন মনে করে আপনি পাথর তাই আপনার মাথায় আপনার গায়ে বসতে চাচ্ছে এমন ভাবে এক খেয়ালে চেয়ে থাকবেন আর বসে থাকবেন নড়া চড়া করবেন না কারো গায়ে হাত দিবেন এই ছেলে খুব প্রস্তুত থাক বাল্য জীবন থেকে এবাদত অভ্যাসী যারা তারা থাকবে বিশেষ ছায়া তলে তিন রাজল কালবহু মোয়াল্লা বিল মসজিদ ওই লোক বিশেষ ছায়াতলে থাকবে যার অন্তর মসজিদের সাথে লেগে আছে খারা যা মিনু হাত তাই এলাই হে মসজিদ থেকে বের হয়েছে আবার কখন ফিরে যাবে আবার কখন ফিরে যাবে ছেলেকে বলে আব্বু আসর টাইম হয়েছে মেয়েকে বলে আম্মু আসর টাইম হয়েছে বৌমাকে বলে কিমাক আসর টাইম হয়েছে মানে ব্যস্ত হয়ে গেছে যাওয়ার জন্য মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়া তালে থাকবে যা আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব গড়িয়েছে যা আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব কেটে দিয়েছে দোস্ত তোমার সাথে সম্পর্ক অনেকদিন চেয়েছিল কিন্তু তুমি তো অন্যায় থেকে বিরত না দেখি তুমি দোকানে ঠিকই বসে আড্ডা পিটো দেখি তুমি সিগারেট বিড়ি জর্দা ঠিকই খাও আমি এটা পছন্দ করি না দোস্ত আমি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করলাম তুমি মনে কিছু নিও না এই সম্পর্ক গড়ানো সম্পর্ক ছিন্ন করা যদি আল্লাহর জন্য হয়ে থাকে তাহলে এরা বিশেষ ছায়া তলে থাকবে চার রাজন জাকার আল্লাহ খালিয়ান ফাভা যাতায় না ওই মানুষও ওরাও বিচার মাঠে বিশেষ ছায়া তলে থাকবে যারা নির্জনে আল্লাহকে ডাকে যখন আল্লাহকে ডাকে তখন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে এরকম আপনার ঘটেছে কোনোদিন দিন যে ঘরে স্ত্রী ঘুমিয়ে আছে ওই ঘরে ইবাদত করবেন না তাহার যদি ওই ঘরে পড়বেন না কেননা আপনার কান্নার গতি যদি স্ত্রী শুনতে পায় ও যদি জেগে যায় তাহলে আপনার কান্নার গতিটা ভেঙে যাবে আপনাকে কেমন কেমন লাগবে তখন আপনি যে গতিতে কাঁদছিলেন সেটা আর টিকবে না আল্লাহর ভীতিতে কান্নাকাটি করতে হবে চোখের পানি ঝরঝর করে ঝরবে তখন আল্লাহ দেখবে সত্যি কাঁদছে তখন আপনার জন্য সিদ্ধান্ত হয়ে যাবে বিশেষ ছায়া জান্নাত জান্ন তো হয়েই আছে হাসাবি না জামাল ওই সুন্দরী মেয়ে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে তোমার সাথে অন্যায় অশ্লীল কাজ করতে চাইলো তুমি বললে ইন্ডনে আখা ফুললো আল্লাহকে ভয় করি তুমি যদি এই কথা বলতে পারো তাহলে বিচার মাঠে তোমার জন্য বিশেষ ছায়া অপেক্ষা করছে জান্নাত অপেক্ষা করছে বোকা ছেলে শোনো আমি তোমাকে বলেছি তুমি মোবাইলে গল্প বন্ধ করো শোনো তুমি যদি এই মহিলার সাথে মোবাইলে গল্প কথা বন্ধ করতে পারো আজকের পরে যেন তোমার মোবাইলে কোনো ছেলের নাম্বার না থাকে কোনো মেয়ের নাম্বার না থাকে সব তুমি মুছে দাও তুমি একবারে আল্লাহকে ভয় করে মুছে দাও তোমার জন্য অপেক্ষা করছে জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে বিশেষ ছায়া তোমার ব্যাপার আল্লাহ তালা বলেন অনাহান্নাত সারামিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়া মা কেউ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মামা দিয়ে দিলাম তুমি যদি তোমার এই প্রবৃত্তিকে ঠেকাতে পারো আজ থেকে তোমার মোবাইলে আর কোনো মেয়ে মানুষের নাম্বার থাকবে না এটা তোমার জন্য জরুরি তোমার জন্য জান্নাতুল মা অপেক্ষা করছে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেননি এ কথা আল্লাহতলা বলছেন আল্লাহর কথাকে দাম দেওয়ার চেষ্টা করো আল্লাহর কথাকে মূল্যায়ন করার চেষ্টা করো আল্লাহ তার ওয়াদা পূর্ণ করবেন তিনি তার ওয়াদার বিপরীত করেন না ওই সত্তার ওই আল্লাহর ওয়াদার বিপরীত করার প্রয়োজন নেই তিনি হচ্ছেন গানি তিনি হচ্ছেন মগনি।